আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের Islamic YouTube channel walk in ইসলামে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন যে আগামী পঁচিশ ফেব্রুয়ারি দিবাগত রাতে পবিত্র শবে বরাত পালিত হবে। যদিও শবে বরাত কিংবা নিসফ শাবান অর্থাৎ শাবান মাসের মধ্য রজনীতে প্রচলিত শিরক বেদাত নিয়ে আমরা অনেকেই অবগত আছি, তারপরেও এই জানা বিষয়টি আর একটু ঝালাই করে নিতে আমাদের আজকের আয়োজন শবে বরাতের আমল, কি করব কি করব না। আসুন আমরা দেখি শবে বরাতের গ্রহণীয় বর্জনীয় আমল নিয়ে আমাদের প্রিয় শাইখরা কি বলেন।
বরাত মানে কি? ভাগ্য। আমাদের সামনে ভাগ্য। আমার নানি রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ ছোটবেলায় গল্প করতেন, চুটকি আর কি। এক কানা অন্ধ ফকির রাস্তা দিয়ে যাচ্ছে, সামনে একটা গর্ত আছে, তো বাচ্চারা পাশে যে ফকির ফকির বাবা সামনে খানা। আমি আজকে মসজিদে বলছিলাম সামনে খানা, তো ফকির মনে করছে খানা মানে মেজবানি। বলে বাবা বরাত, বাবা বরাত, বাবা ভাগ্যটা আজকে ভালো। এখন ওই বলতে বলতে গর্তের ভিতর পড়ে গেছে বেচারা। আসলে বরাত মানে কি? ভাগ্য। তো এই ভাগ্য থেকে যত দুর্ভাগ্য। তো আমরা শবে বরাত সুন্নত, সুন্নতের আলোকে আমরা ঝগড়া দরকার নেই, কোন হুজুর কি করেছেন আলহামদুলিল্লাহ সব হুজুর ভালো। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, সাহাবীরা কি করেছেন, এটা আমরা যাচাই করার চেষ্টা করি। নবীজির সবকিছু, নবীজি যেভাবে বসতেন সেভাবে বসা কি, যেভাবে হাঁটতেন সেভাবে হাঁটা কি, যে শব্দ ব্যবহার করতেন সেটা ব্যবহার করাও সুন্নত। শবে বরাত শব্দ নবীজি ব্যবহার করেননি, সাহাবীরা করেননি, তাবেঈনরা করেননি। এটা প্রায় পাঁচশো বছর পরে তৈরি হয়েছে। আমরা আজকে কেন্দ্রীয় মসজিদে আলোচনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিভাষা ব্যবহার করেছেন সেটা কি? লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রাত। আমরা চেষ্টা করব এই সুন্নতটাকে জিন্দা করার। শবে বরাত না জায়েজ না, শবে বরাত বলা না জায়েজ না, কিন্তু নিসফে শাবানের রাত বলা, মধ্য শাবানের রাত বলাটা সুন্নত। আমি বললাম কোরআন হাদিসে শবে বরাত বলে কিছু নেই, কারণ শবে বরাত শব্দ নেই। হয়তো আমি একটু পরেই বলবো যে শবে বরাতের রাত্রে আপনারা এই আমল করতে পারেন, আমি আবার শবে বরাত বললাম, তাহলে বোঝা গেল আমার কন্ট্রাডিকশন। একবার বলছি কোরআন হাদিসে নেই, আবার বলছি শবে বরাতে আমল করবেন। আসলে আমরা বলতে চাচ্ছি শবে বরাত পরিভাষাটা ব্যবহার করা কোরআন হাদিসের দিন না, এটা বললে সোয়াব হবে, এটা কোনো দিন না। তবে সমাজে প্রচলন হয়ে গেছে, আমরা অনেক সময় নামাজ বলি, অনেক সময় সালাত বলি।
আমরা অনেক সময় রোজা বলি, অনেক সময় সিয়াম বলি। সিয়াম, সালাত এগুলো ইসলামী পরিভাষা। রোজা, নামাজ এগুলো সিয়াম বা সলাতের তর্জমা না, এগুলো আরেকটা পরিভাষা, ফার্সি পরিভাষা, যেটা আমাদের সমাজে আছে। তারপরেও এটার অর্থ আমরা বুঝি সালাত। এটা বলাতে কোনো দোষ নেই। নামাজ বললে, রোজা বললে কোনো দোষ হবে না, কারণ আমরা সবাই বুঝি নামাজ বলতে মুসলমানদের এই সালাত সিস্টেম বোঝানো হচ্ছে। কোরআনে, হাদিসে, সাহাবীদের কথায় শবে বরাত নেই, মানে ফার্সি নেই, লাইলাতুল বারাআতু নেই। কি আছে? লাইলাতুন নিসফ মিন শাবান আছে। কাজেই আমরা শবে বরাত বা লাইলাতুল বরাত না বলে যদি নিসফে শাবান, মধ্য শাবানের রাত বলি, ভালো হয় না খারাপ হয়? এখানে একটু ইমানটা নাড়াচাড়া করে দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন ইমানের হালতটা কি। আপনি একটা তথ্য জানলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে লাইলাতুল বারাত শব্দটা বলেননি, কিন্তু নিসফে শাবান শব্দটা বলেছেন, অনেকবারই বলেছেন, অনেকগুলো হাদিস আছে। সাহাবীরা বলেননি, তাবেঈনরা বলেননি। এই পরিভাষাটা পাঁচশো বছর পরে জন্ম, এটা বলাই কোনো দোষ নেই। কিন্তু আমি যদি নিসফে শাবানের রাত বলি, মধ্য শাবানের রাত বলি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মুখ দিয়ে উচ্চারণ করা হয়। আর বরাতের রাত বলি, শবে বরাত বলি, তাহলে এটা হয় না। এখন আমি কোনটা বলবো? কোনটা বললে আমার ধর্মীয় অনুভূতিটা মানে শক্ত হচ্ছে? যে যাই সুন্নতের ভিতরে নিরাপত্তা, সুন্নতের বাইরে যেটা, এটা বেদাত না হলেও সমস্যা তৈরি করে। যেমন শবে বরাতের ভিতরে আমরা যখন মধ্য শাবানের রাত, এটা কোনো আলাদা উত্তেজনা তৈরি করে না। কিন্তু যখনই আমি বলবো শবে বরাত, তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয়, এটা ভাগ্য রজনী, এটা মুসলমানদের ভাগ্য রজনী। তো এই যে ধারণা দিচ্ছে এটাও ঠিক না। শবে বরাত গোনামাপের রজনী। বারাআত শব্দের মূল অর্থ ছিল মুক্তি। আরবিতে যে বারাআত, আমরা বাংলায় অর্থটা পাল্টে বরাত ভাগ্য হয়ে গেছে, কিন্তু আরবিতে বারাত মানে মুক্তি। শবে বরাতের রাত্রিতে allah তাআলা বান্দাদের গোনা মাফ করেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এই রাত্রিতে allah ভাগ্য দেন, ভাগ্য লেখেন, এটা কোনো হাদিস নেই, কোনো কোরআন নেই। এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস। তফসিরে দু একটা কথা বলা হয়েছে, কোনো তফসির কারক সমর্থন করেননি।
তাহলে মধ্য শাবান বললে যে সুন্নত চেতনা আসে, শবে বরাত বা ভাগ্য রজনী বললে আমাদের ভিতরে যে চিন্তাটা আসে এটা আসলে ঠিক না। শবে বরাতের আমল, শবে বরাতের তিনটে বিষয় বোঝেন। একটা হলো শবে বরাতের রাত্রিতে, অর্থাৎ আবারও বলছি শবে বরাত বলছি, আপনারা রাগ করেন না, নেসফে শাবানের রাত্রিতে, মধ্য শাবানের রাত্রিতে allah তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, এটা সহিহ হাদিস। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ইলা ইবাদিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। allah তাআলা মধ্য শাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন। allah মধ্য শাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন, তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন, যাদের ভিতরে শিরক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে। এই হিংসা এবং শিরক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে allah মাফ করে দেন। তাহলে শবে বরাত হলো একটা কমন বোনাস। আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন, জেগে থাকেন, কিন্তু আপনার অন্তরে শিরক নেই, আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই, ইনশাআল্লাহ আপনার নসিবে এই allah র বোনাসটা এসে যাবে, আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে। কথাই বুঝতে পেরেছেন? এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব, আমরা আমল করব কিনা। আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন। এ ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না, কিছু জয়ীফ হাদিস আছে, দুটো আমল পাওয়া যায় জয়ীফ হাদিস দ্বারা, বা তিনটে আমল পাওয়া যায়। একটা হলো কবর জিয়ারত, আর একটা হলো দোয়া, আর একটা হলো সালাত। এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ীফ। তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি, এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ্জুদ পড়ে, এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে, অন্যান্য রাত্রেও দোয়া করে, এই রাত্রে বেশি করেছে, এটা অনেক আলেমই মুস্তাহাব, জায়েজ, বৈধ, সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন। আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন, এই রাত্রিতে allahর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজ্জুদ পড়েন, কিয়ামুল লাইল করেন, এটা না জায়েজ হবে না, ইনশাআল্লাহ বিদআত হবে না। তিনটে কারণে। একটা হলো সুন্নত দ্বারা ফজিলত প্রমাণিত, এখানে জয়ীফ হাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না। তাবেঈনদের যুগ থেকে কোনো কোনো তাবেঈ এই রাত্রে ইবাদত করেছেন। তবে এই রাত্রিতে ইবাদত মসজিদে যেয়ে করা, সমবেতভাবে করা, এটা সকল ইমাম হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি সবাই বেদাত বলেছেন, মাকরু বলেছেন, এটা নিয়ে কোনো মতভেদ নেই। এই রাত্রি ইবাদতের জন্য মসজিদে যাওয়া, দলবদ্ধ হওয়া, সুন্নত এবাদতও দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে, হানাফি ফিকার সব কেতাবই পাবেন। তৃতীয় হলো এই রাত্রিতে ভাগ্য লেখা হয়, এই মর্মে যত কথা আছে সবই জাল কথা। চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা, আমাদের সমাজে প্রচলন আছে। এই লাইলাতুন নিসফে মিন শাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে, দুটোই জাল পর্যায়ের। তবে শবে বরাতে রাসূলুল্লাহ বেশি রোজা রাখতেন, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন। আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিতই সুন্নত। কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন, সব মাসেই রাখার চেষ্টা করবেন। শাবানে যেহেতু রাসূলুল্লাহ বেশি রাখতেন, আপনারা রাখতে পারেন।
বলছেন allah নবী, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। নাসাইর হাদিস, সহিহ হাদিস। allah রাসূল বলছেন যে এই মাসটার মধ্যে allah র কাছে আমলনামা উত্তোলন করা হয়, আর আমি চাই এই মাসের মধ্যে যখন আমল উত্তোলন করা হয় আমি যেন রোজা থাকি, এই রোজা অবস্থায় যেন আমার আমল উত্তোলিত হয়। তাহলে নিশ্চয় শাবান মাসের একটা দাম আছে, ঠিক কিনা? এটা প্রমাণিত। এখন আমরা দেখি যে এই যে আমরা যেটাকে লাইলাতুল বারাত বলতেছি, এটা আসলে বারাত নয়, আমরা সুন্নাহর পরিভাষায় বলবো এইটা হচ্ছে নিসফুম মিনা শাবান, শাবানের মধ্যরাত। কি বলবো? এখন শাবানের মধ্যরাতের ফজিলত কি? allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফিন মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাবানের মধ্যরাত্রে আমার allah রাব্বুল আলামিন আসমানে নেমে আসেন, নেমে আসার পরে allah তাবৎ পৃথিবীর সব মানুষকে মাফ করে দেন, কেবল দুইটা দোষীদেরকে মাফ করেন না, ইল্লা লিমুশাহিনিন আও মুশরিকিন, যে allah র সাথে শিরিক করে, অন্তরের মধ্যে হিংসা এবং বিদ্বেষ পোষণ করে, এই দুই দল ছাড়া allah সবাইকে মাফ করে দেন। কি আমলের কথা বলা হয়েছে এখানে ভাই? একশো রাকাত নামাজ, হ্যাঁ, দুই তিনটা রোজা, হালুয়া রুটি। কি বলা হয়েছে? মুশরিক হওয়া যাবে না, ঈমান বিশুদ্ধ করতে হবে, অন্তরটাকে হিংসামুক্ত করতে হবে, allah অটোমেটিক সবাইকে মাফ করে দিবেন। allah র ওই বান্দা হাসপাতালে থাকবে, সে এক রাকাত নামাজ পড়তে পারবে না, allah র ওই বান্দা গরিব থাকবে, এক টাকাও দান করতে পারবে না হয়তো এরকম বান্দা, কিন্তু ওই বান্দাকে এই নিয়ামত থেকে বঞ্চিত হবে না। allah বঞ্চিত করতে চান না। allah বলছেন শিরিক মুক্ত হও, অন্তরটাকে বিদ্বেষ মুক্ত করো, allah অটোমেটিক মাফ করবেন। সুবহানাল্লাহ। তাহলে এর মধ্যরাতের দাম আছে কিনা? আছে কিনা? এখন জিজ্ঞাসা, কি আমল করব? ভালো করে দুইটা উসুল মনে রাখেন, পৃথিবীর যত নফল, যতগুলাকে অতিরিক্ত সালাত আহকাম, এইগুলা সম্মিলিতভাবে করার কোন রকম শরঈ ভিত্তি নাই। আপনার নফল নামাজ যে সূরা মন চাই সেই সূরাতে যত রাকাত মন চাই তত রাকাত আপনি আপনার ব্যক্তিগতভাবে পড়বেন। এই আমলগুলার হাদিসগুলাকে আমরা ব্যাখ্যা করে আস্তে আস্তে করে ইসলাম থেকে সরে যাই। নতুন করে আমরা বানাইছি, এই রাত্রে যদি ভালো করে খাই আবার কি এক বছর তার ভালো যাবে, এই রাত্রে যদি আতশবাজি ফুটায় তাইলে তার বছরটা পুরো আনন্দে আনন্দে যাবে। আরে ইসলামের এই রাত্রে ইবাদত বন্দেগীর রাত, সেইটা আতশবাজির রাত বানাইছে, ভণ্ডামির রাত বানাইছে, হালুয়া রুটির রাত বানাইছে, ইচ্ছা মতো ঘুরে বেড়ানোর রাত বানাইছে, বারো মাস কোনো খবর নাই, ওই দিন খালি সে এটাকে একটা ইসলামকে আনুষ্ঠানিকতার ধর্ম বানাইছে। এটার নাম বেদাত।
এটার নাম কি? বিদআত।
এই মাসের মধ্যে একটি রাত আছে শাবানের মধ্য রজনী, শবে বরাত, না ভাই? এই শবে বরাত বা মধ্য রজনী, এই রজনীতে এই রাতে জেগে ইবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ, এর কোনোটি সহি নয়। তবে একটি হাদিস আছে যেটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, অর্থাৎ ভালো, জয়ীফ না। আর সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শাবানের মধ্য শাবান রাতে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন, নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে, দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক। মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে, কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে, এই টাইপের লোক এবং মুশরিক, এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। এই হাদিসের আলোকে শবে বরাত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে, সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শিরক থেকে মুক্ত করার চেষ্টা করব, একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে, কর্মে, কাজে শিরক আছে কিনা, শিরক থেকে নিজেকে পবিত্র করব, তাহলে আমি ওই রাতে ক্ষমার যোগ্যতা অর্জন করব। দ্বিতীয়ত হলো হিংসা আমার ভেতরে আছে কিনা, কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা, প্রবণতা আছে কিনা, তাহলে সেগুলো থেকে তওবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার জন্য। ঠিক আছে ভাই? আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তো এই মাসের ব্যাপারে গোটা মাসই বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে, সেটা ভিন্ন, কিন্তু স্পেসিফিকলি ওই দিন, নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে ইবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই। কথা বুঝা আসছে ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করবো, সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ শবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী। আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে শাবানের মধ্যরাত শবে বরাত মানে কি, ওই রাতে কি হয়, ভাগ্য ঠিক হয়। দেখুন, এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি নয় প্রিয় ভাইরা। এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো, মেহেরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন, সূরা দুখানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন, আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোন দিন ঠিক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে। কোন সে বরকতময় রাত? আল্লাহ এখানে ইশারা বলেছেন, ডাইরেক্ট বলেন না কোন রাতে নাজিল করেছেন। আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি। এই বরকতময় রাত, যে রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোন রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন? লাইলাতুল কদরে। প্রমাণ আল্লাহ কোরআনেই বলছেন, অন্য আয়াতে, অন্য জায়গায় বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন। আর এই আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম, আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে। তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে? এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কারভাবে? এর পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে, ফয়সালা করা হয়ে থাকে। তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে?
যে রাতে কোরআন নাজিল হয়েছিল, অর্থাৎ লাইলাতুল কদরে। আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে? শবে বরাতে। অতএব শবে বরাত উপলক্ষে ইবাদত অথবা নফল সিয়াম এটি সহিহ হাদিস দ্বারা সাবেত নয়। তবে এই রাতে allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করেন বলে, সাধারণ ক্ষমা করেন বলে হাদিস থেকে বোঝা যায়, একটি হাসান স্তরের হাদিস থেকে বোঝা যায়। সেই হিসাবে নিজেকে শিরক থেকে এবং হিংসা থেকে, ঝগড়া ফাসাদ থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে, চেষ্টা করতে হবে। ঠিক আছে না ভাই? আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বেশি বেশি কি করা, নফল সিয়াম রাখার চেষ্টা করতে হবে।
শবে বরাত বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল, সেটা হলো আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো মধ্য শাবানের রাত, আর এই রাত্রি হলো allah তাআলা বান্দাদের মাফ করেন। এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, allah র মাগফিরাতের সহিহ হাদিস আছে। তবে দোয়া করা, সালাত আদায় করা, কবর জিয়ারত করা, এ সকল বিষয়ে জয়ীফ হাদিস আছে। কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সুন্নাহ বিরোধী নয়। তবে এই রাত্রিতে রুটি খাওয়া, উৎসব করা, বাতি জ্বালানো, এরপরে মসজিদে সমবেত হয়ে ইবাদত বন্দেগী করা, এগুলো বিদআত। এবং প্রায় ফেকার সকল কেতাবে, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাকরু লেখা হয়েছে, মাকরু তাহরিমি লেখা হয়েছে। এখানে একটা বিষয় খুবই জরুরি, সেটা হলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জীবনে শবে বরাতের, সাহাবীদের আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, খোলাফায়ে রাশেদিনের যুগে দেখেন শবে বরাতের কোনো হাদিস পাবেন না। পুরো ইসলামের ইতিহাসে ইবনে কাসির, তবারি, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে সাহাবী তাবেঈনরা মসজিদে সমবেত হয়েছেন, অথবা আবু বকর, ওমর, ওসমান তারা এই রাত পালন করেছেন, এরকম কিছু পাওয়া যায় না। এর একটা বড় কারণ হলো ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয়, বতুরে না। আমরা শবে বরাতে কি জন্য গুরুত্ব দিই? এই রাত্রিতে allah দোয়া কবুল করে, এটাই তো মূল, নাকি বলেন? এটা মূল না যে আমরা হুজুরা ওয়াজ করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে allah র পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দোয়া করবে কবুল করবে, এরকম আছে না? এই হাদিসটা জয়ীফ। তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবুল হবে, একাধিক হাদিস রয়েছে সহিহ মুসলিম এবং অন্যান্য কেতাবে সহিহ হাদিস রয়েছে যে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায়, রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায়, তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায়। বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আজান হয়, ফজরের নামাজই হয় পাঁচটায়, চারটে ফিরে আজান, তিনটে, এই সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, নয় ঘন্টা রাত। তাহলে ওয়ান থার্ড মানে তিন ঘন্টা, আটটা, নয়টা, দশটা।
রাত তিন সাড়ে তিন ঘন্টা, তার মানে দশটা সাড়ে দশটা, যখন রাত বড় হয় সন্ধ্যাও আগেই, যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায়, allah তাআলা সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে আসেন। allah তাআলার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে, আমি তার সকল দোয়া কবুল করব। কে আসো আমার কাছে সাহায্য চাবে, আমি তাকে সাহায্য করব। কে এসো আসো গুনাহ করেছো, গুনার মাপ চাও, আমি তোমার গুনাহ মাফ করে দেবো। ওয়াযালিকা কুল্লা লাইলা, প্রতি রাতেই এই দোয়া, এই সুযোগ allah দিতে থাকে। তাহলে আমরা যদি প্রতি রাতেই রাত দশটা সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার রাকাত নামাজ পড়ে allahর কাছে মন খুলে দোয়াটা করে শুই, তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই শবে বরাত হয়ে যায়। কথাটা কেমন বুঝতে পেরেছেন? আর এটা হলো ইসলামের মূল শিক্ষা, যে আপনি প্রতি রাতেই allahর কাছে কিছু চান, কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না ভাই। প্রতি রাতে আপনার নগদ যা আছে allahর কাছে চান, allahর কাছে মনের আবেগ জানান, allah কবুল করবেন, আপনার জীবনটা আল্লাহমুখী হবে, allahর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। পাশাপাশি আলেম ওলামাদের সহবতে যেতে হবে, বইপত্র পড়তে হবে। allah তাআলা তৌফিক দান করুন, আমিন।